নীলফামারীর ডোমারে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং শতভাগ উৎসব ভাতা আদায়ের দাবিতে লাগাতার কর্মবিরতি এবং অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। মঙ্গলবার চোদ্দই অক্টোবর সকাল এগারোটায় ডোমার কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত অনুষ্ঠানে জাতীয়করণ প্রত্যাশী জোট, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি দপ্তরের শিক্ষক কর্মচারীবৃন্দ অংশগ্রহণ করেন।
আপনারা ইতিমধ্যে জেনেছেন, গোটাল বাংলাদেশ গোটাল বাংলাদেশের সমস্ত বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকবৃন্দ, কর্মচারীবৃন্দ তাদের ন্যায্য অধিকার লাভের জন্যে আন্দোলনে সকলে সম্পৃক্ত হয়েছেন। মূল কাজ হলো দাবি আদায় করে আমরা তারপরে ঘরে ফিরব। আমাদের দাবি হলো, আমরা ওই যেন তেন দাবি আর চাই না। আমাদের দাবি হলো আমাদেরকে জাতীয়করণ করতে হবে।
এতে সভাপতিত্ব করেন জাতীয়করণ প্রত্যাশী জোটের ডোমার উপজেলা শাখার আহ্বায়ক শামসুদ্দিন হুসাইনি সুফি। প্রচার সম্পাদক রইসুল আলমের সঞ্চালনায় শিক্ষক আব্দুল ওয়াদুদ, আনিসুর রহমান, গোলাম মোস্তফা, ফারুক হোসেন রাজু বক্তব্য রাখেন। পরে তারা বিক্ষোভ মিছিল নিয়ে ডোমার উপজেলা পরিষদ চত্বরে প্রতিবাদ সমাবেশ কর্মসূচি পালন করেন।
জাতীয়করণ, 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 এক দফা এক দাবি। শিক্ষক লাঞ্ছিত কেন? প্রশাসন জবাব চাই। শিক্ষক লাঞ্ছিত কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। শিক্ষক লাঞ্ছিত কেন? শিক্ষক লাঞ্ছিত কেন? প্রশাসন জবাব চাই। জবাব চাই, জবাব চাই। প্রশাসন এক দফা এক দাবি।
এ সময় মাওলানা Abdul Khalek, A S M Abdul Kader, Afsana Yasmin Asha, Dulal Chandra Roy সহ অনেকে বক্তব্য রাখেন।
আমাদের মূল দাবি ছিল বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, এরপরে চিকিৎসা ভাতা পনেরোশো টাকা, এরপরে আমাদের ছিল কর্মচারীদের জন্যে আপনার বোনাস পঁচাত্তর পার্সেন্ট। এটা ছিল আমাদের মূল দাবি। এই দাবি এই দাবিকে আদায় করার জন্যেই আমরা ঢাকায় অবস্থান করেছিলাম শহীদ মিনারে। সেখানে আমাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে, আমাদের শিক্ষকদের উপরে অত্যাচার করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে। এই শিক্ষকদেরকে রক্তাক্ত করার এই যে অবস্থা, এই অবস্থা আমরা কেউ মেনে নিতে পারি নাই। যে কারণে আমার আমরা আবার সারা বাংলাদেশের সমস্ত শিক্ষক মণ্ডলী আমরা ঐক্যবদ্ধ হয়েছি এবং এই আমাদের দাবি আদায়ের জন্যে আমরা সকলে মানে সংগ্রামে রত আছি।
এক দফা এক দাবি, আমরা জাতীয়করণ চাই, এটা হচ্ছে আমাদের এখন দাবি। আমরা এই আমাদের যে টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়ার দাবিতে আমরা আন্দোলন করছিলাম, সে আন্দোলন করতে গিয়ে পুলিশ প্রশাসন আমাদেরকে মেরেছে, লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে এবং আমাদের শিক্ষকদের গায়ে হাত তুলেছে। সে কারণে আমরা এখন টোয়েন্টি পার্সেন্ট আমরা বাড়ি ভাড়া আর এগুলো কোনো কিছু দাবি না, আমরা এখন দাবি করছি একশো পার্সেন্ট সরকারি এক কথা জাতীয়করণ করতে হবে, নইলে আমাদের এই কর্মবিরতি আমাদের এটা থামবে না যতক্ষণ পর্যন্ত আমাদের ঘোষণা আসতে সরকারের পক্ষ থেকে।
ঢাকায় আন্দোলনরত শিক্ষককে পুলিশ কর্তৃক মারধরের ঘটনায় তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানান শিক্ষক মহল।
আমাদের দাবি এক দফা এক দাবি, জাতীয়করণ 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 প্রত্যাশী জোটের সম্পাদক এবং আহ্বায়ক আছে, তার নির্দেশ অনুযায়ী আমরা এই যা কিছু করার দাবি আদায়ের লক্ষ্যে আমরা প্রস্তুতি প্রস্তুত আছি।
না, এমনকি মেসে থাকতে গেলেও এক হাজার টাকা পাওয়া যায় না এখন। সেইখানে কিভাবে সরকার মাত্র পাঁচ পাঁচশো টাকা বাড়ি ভাড়া বাড়ে, এটা তো অত্যন্ত হাস্যকর। তা আমাদের আমরা আমাদের দাবি ছিল বিশ পার্সেন্ট, এখন আমাদের শিক্ষকদের গায়ে যেভাবে হাত তোলা হয়েছে এর মতো ন্যাক্কারজনক ঘটনা আর কোথাও ঘটেনি। আমরা আমাদের দাবি এখন জাতীয়করণ, আমাদের এক একমাত্র দাবি এখন জাতীয়করণ।
কিন্তু আমাদের শিক্ষকের গায়ে হাত তোলার কারণে আমরা এখন এক দফাইতে নামছি, জাতীয়করণ চাই।
অতি দ্রুত তাদের দাবি দাবা মানা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন এবং অনির্দিষ্টকালের জন্য এই কর্মসূচি চালিয়ে যাবে বলে জানান আন্দোলনকারীরা।
লাগাতার আন্দোলন বলতে আমি এটাই বোঝাতে চাচ্ছি যে শিক্ষকরা আজকে অবহেলিত, শিক্ষকরা আজকে সামান্যতম চিকিৎসা বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা চাইতে গিয়ে আজকে শিক্ষকদের যে অশ্লীলতাহীন করা হচ্ছে, মারধর করা হচ্ছে, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এই কারণে আমরা আমাদের এখন প্রত্যেকটা শিক্ষকদের বাংলাদেশের এক দফা এক দাবি, আমরা জাতীয়করণ চাই। জাতীয়করণের লক্ষ্যে আমাদেরকে যতটুকু করা দরকার আমরা শিক্ষকরা এই আন্দোলনকে কঠোর থেকে কঠোরতম অবস্থানে যাব, এটাই আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্য।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।